যে স্বামী সারাদিন বউয়ের সামনে পর নারীর প্রশংসা করতেই থাকে, আসক্তি প্রকাশ করতেই থাকে, ইভেন আপনি জানলে অবাক হবেন, অনেক স্বামী ওপেনলি বউয়ের সামনে বসে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, স্ন্যাপচ্যাটে, ইনস্টাগ্রামে বউয়ের সামনে বসে বসে পরকীয়া করে, বউয়ের সামনে প্রকাশ্যে। বউটা বেচারা অসহায়, কি করবে, কিছু করতে পারে না, চুপচাপ বসে সহ্য করে আর হজম করে। ইভেন আমার মনে হয় বাংলাদেশে 80% সংসার, বলতে গেলে 90% সংসার টিকে আছে জাস্ট নারীর ধৈর্য এবং চুপ থাকার উপরে, ঠিক কিনা বলেন? মানে নারী কথা বলতে শুরু করলেই সংসার শেষ, নারী প্রতিবাদ শুরু করলেই সংসারটা ভেঙে যাবে। জাস্ট নারী সবর করে বোবার মতো চুপচাপ বসে আছে বিধায় সংসারটা টিকে আছে। That's a true fact. এটা বিশ্বাস করলেও সত্য, বিশ্বাস না করলেও সত্য। বাস্তব কথা আপনাকে বললাম।